যুগ যুগ ধরে তার ব্যবহার বেড়েই চলেছে। প্রিয় দর্শক, তার নাম হলো স্বর্ণ। যে স্বর্ণ দিয়ে মেয়েরা নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করে, সে হলুদ ধাতুর দাম আজ মধ্যবিত্ত মানুষদের লাগালের বাইরে চলে যেতে চলেছে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো দর্শক মণ্ডলী, চলুন সে হলুদ ধাতুর দাম কতটা আজকে কমেছে এবং কতটা দাম বৃদ্ধি পেয়েছে সবই আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলুন দর্শক, সঙ্গে দেখে নেওয়া যাক আজকে বাজারে আঠারো ক্যারেটের গহনা সোনা এবং বাইশ ক্যারেট হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেটের পিওর খাঁটি সোনার দাম ও বাজার রেট কত রয়েছে। এবং পাশাপাশি দেখে নেওয়া যাক আজকে বাজারে দশ গ্রাম এবং একশো গ্রাম এবং এক কেজির উপর দাম ও বাজার রেট কত রয়েছে। এবং সঙ্গে দেখে নেওয়া আজকে বাজারে একবারে স্বর্ণ ক্রয় করতে গেলে কত দাম পড়বে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি টেনে না দেখে শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিদিন এরকম সোনার ওর উপর নতুন আপডেট পেতে বা দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আর ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন।
আসুন বন্ধুরা, সবার আগে দেখে নেওয়া যাক রূপোর বাজার দর। এক গ্রামের দাম রয়েছে একশো টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে দশ হাজার টাকা এবং এক কিলোর দাম রয়েছে এক লক্ষ টাকা। প্রিয় দর্শক, এক সপ্তাহের ব্যবধানে পাঁচ হাজার টাকা দাম আজ বৃদ্ধি পেল রূপোর বাজারে।
আসুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক আঠারো ক্যারেট গহনা সোনার দাম। এক গ্রামের দাম রয়েছে সাত হাজার তিনশো ছিয়াত্তর টাকা, দশ গ্রামের দাম রয়েছে সাঁইত্রিশ হাজার সাতশো ষাট টাকা, একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ সাঁইত্রিশ হাজার ছশো টাকা। প্রিয় দর্শক, এই সোনা বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের তুলনায় সর্বসময় বাজার মূল্য কম হয়ে থাকে। আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক বাইশ ক্যারেট হলমার্কের সোনার দাম, যে সোনার মধ্যে আট পার্সেন্ট খাদ মেশানো হয়। এক গ্রামের দাম রয়েছে আট হাজার নশো পঁয়তাল্লিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে উননব্বই হাজার চারশো পঞ্চাশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে আট লাখ চুরানব্বই হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, এই সোনা বেশিরভাগ দেশের বাজারে অলংকার বানিয়ে থাকে। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম এক গ্রামের দাম রয়েছে ন হাজার সাতশো আটান্ন টাকা, দশ গ্রামের দাম রয়েছে সাতানব্বই হাজার পাঁচশো আশি টাকা, একশো গ্রামের দাম রয়েছে ন লাখ পঁচাত্তর হাজার আটশো টাকা। প্রিয় বন্ধুরা, এই সোনার মধ্যে কোনো রকম খাদ থাকে না। আজ বাজারে বিভিন্ন রকম ট্যাক্স এবং জিএসটি ছাড়া একবারে সোনার দাম ধার্য করা হয়েছে এক লাখ চার হাজার টাকা। প্রিয় দর্শক, এটা হলো হোলসেল বাজারের দাম। এর দাম থেকে আপনাকে তিন শতাংশ জিএসটি এবং দোকানের মতন বাণী আপনাকে দিতে হবে।